কুয়াশার চাদরে ঢেকেছে শাহ শিশিরের ছোয়াতে বিজেছে নগর কুয়াশার চাদরে ঢেকেছে শাহ শিশিরের ছোয়াতে বিজেছে নগর দুর্বা ঘাসে যেন মুক্ত ঝরেছে শীত এসেছে শীত এসেছে শীত এসেছে এসেছে শীত এসেছে আহ শীত এসেছে শীত এসেছে বহু শীত এসেছে এসেছে সকাল সকাল পিঠা মুড়ি মিষ্টির আসলে ঘাম চোখ যে আমার রান্না সকালে সকাল পিঠা বুমি মিষ্টি রসের গ্রাম চোখ যে আমার রায়না ঘুম উতলাই বিরান ফিরনিপাইস ভারি মজার কারণ ভালো লাগে ফিরনিপাইস ভারি মজার কারণ ভালো লাগে এমন মধুর খন যে আহা মনি শুধু জাগি সাদা সাদা হিমকু আসার দিন যে ফিরে এসেছে শীত এসেছে শীত এসেছে শীত এসেছে এসেছে শীত এসেছে আহা শীত এসেছে শীত এসেছে ওহো শীত এসেছে এসেছে বিকেলবেলা খেলার সাথে সন্ধে হলে লোক চুরি খেলায় কি যে মজা আমায় খুঁজে পাবে কেউ নয় কু এত সোজা কাঁথা কমল ভাগা দিন যে ফিরে এসেছে শীত এসেছে শীত এসেছে শীত এসেছে এসেছে শীত এসেছে আহা শীত এসেছে শীত এসেছে আহা শীত এসেছে